নোয়াখালীর ইতিহাসে tape tennis cricket এ এর আগে একসাথে এত মানুষ কোনো ম্যাচ উপভোগ করেনি বললে ভুল হবে না। সে যাই হোক, ভুল সঠিকের তর্কে না গিয়ে হাজারো দর্শক সমর্থক যাদের খেলা দেখার জন্য উপস্থিত হচ্ছেন তাদের মধ্যে বিগ নেম রাসেল আহমেদ শুক্কুর। কেন এই অপেক্ষা তা তো আর অজানা নয়। এই মাঠে মুছাপুর একাদশের হয়ে মহাকাব্যিক এক ইনিংস খেলে শুক্কুর জায়গা করে নিয়েছিলেন ভক্তদের মনে। তাই আজও তার ব্যাটিং দেখতে উৎসুক জনতার ছিল উপচে পড়া ভিড়। অবশ্য তার জন্য বেশি সময় অপেক্ষা করতে হয়নি। মুছাপুর একাদশে দলীয় অধিনায়ক শ্রাবণ টসে জয়লাভ করে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয়াতে শুক্কুরের ব্যাটিং দেখার অপেক্ষা দীর্ঘায়িত হয়নি। যদিও ইনিংস শুরুর দায়িত্ব অর্পিত হয় রানা ও রাকিবের কাঁধে। এই দুজন ইনিংসের প্রথম বারো বলে একত্রিশ রান সংগ্রহ করতে হারাতে হয় রাকিবের উইকেট। এই একত্রিশ রানের মধ্যে রানার ছিল সাতাশ রান। রাকিবের বিদায়ের পর উইকেটে এনাম সঙ্গী রানা। দ্বিতীয় উইকেট জুটিতে একুশ রান স্কোরবোর্ডে যোগ করতে না করতেই সাজঘরের পথ ধরেন নয় বলে তেত্রিশ করা রানা। দলীয় বায়ান্ন রানে দুই উইকেট হারালেও তা নিয়ে বিন্দুমাত্র আক্ষেপ ছিল না সমর্থকদের, কারণ চতুর্থ ব্যাটার হিসেবে মাঠে প্রবেশ করেন যার জন্য এত অপেক্ষা সেই রাসেল আহমেদ শুক্কুর। প্রত্যাশার চাপ আর দলের দায়িত্ব যত বেশি, শুক্কুর যেন ততই সফল। তার সফলতার পার্টনার ছিলেন এনাম। দুজনে দলের চাহিদা অনুযায়ী রান তুলে দলীয় সংগ্রহ বড় করে তুলতে গুরুত্বপূর্ণ রোল প্লে করেন। বায়ান্ন রানের ঘর থেকে মুছাপুরকে নিয়ে যায় একশোর ঘরে। অবশ্য একশো রানে হারাতে হয় পঁয়ত্রিশ করা এনামের উইকেট। এনাম থামলেও শুক্কুর বুমবুম শিপনকে নিয়ে রানের চাকা সচল রাখেন। দুজনের জুটিতে যোগ হয় সাতচল্লিশ রান। এই রান যোগ করতে হারাতে হয় দলের হয়ে সর্বোচ্চ সাতচল্লিশ রান সংগ্রহকারী শুক্কুরের উইকেট। অর্থাৎ ইনিংসের একাত্তর বল শেষে দলীয় একশো সাতচল্লিশ রানে মুছাপুর হারায় চতুর্থ উইকেট। বাকি আছে ইনিংসের উনত্রিশ বল। এই উনত্রিশ বল মোকাবেলা করতে উইকেটে বুমবুম শিপন ও আরিফ। তাদের জুটিতে মুছাপুর একাদশ অতিক্রম করে একশো নব্বইয়ের ঘর, যার মধ্যে চারটি ছক্কা এক চারে শিপন তেত্রিশ এবং তিন ছক্কায় আরিফ সংগ্রহ করেন বাইশ রান। এরপর ইনিংসের শেষ বলে মাসুদ ছক্কা হাঁকিয়ে মোট সংগ্রহ নিয়ে যায় দুইশো একের ঘরে। একশো বলে দুইশো দুই রানের বিশাল টার্গেটে ওল্ড মং এলের ব্যাটাররা ব্যাটিং করতে এসে বাঁহাতি পেস বোলার ইমরানের বোলিং তোপে তাসের ঘরের মতো ভেঙে পড়ে ওল্ডের টপ অর্ডার। তাকে যোগ্য সঙ্গ দেন অলরাউন্ডার নাজমুল ও মাসুদ। তাতেই একশো একুশ রানে অল আউট হয়ে যায় চট্টলার দলটি। দলের পক্ষে সর্বোচ্চ সাতাশ রান আসে রোমানের ব্যাট থেকে। মুছাপুরের হয়ে চার উইকেট শিকার করায় ম্যাচ সেরার পুরস্কার ওঠে ইমরানের হাতে, যার ফলে আশি রানের বড় জয় নিয়ে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত হয়ে যায় মুছাপুর একাদশের।